আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভাই ভাই জেনারেলের সিও সচিব চেয়ারম্যান মহাপরিচালক মোহাম্মদ আনিসুল ইসলাম প্রতীক বলতেছি। শীত কিন্তু গ্রাম অঞ্চলে এবং ঢাকা শহরে পড়ে গেছে। এই শীতে আমরা বিভিন্ন ধরনের পিঠা খেয়ে থাকি। সেই পিঠা যদি মানিকগঞ্জ এবং ঝিটকার ঐতিহ্যবাহী খেজুরের গুড় এবং হাজারের গুড় দিয়ে বানানো হয়, তাহলে আর কোনো কথা নাই। আমি গত বছরের মতো এবারও নিয়ে আসবো ইনশাল্লাহ মানিকগঞ্জ এবং ঝিটকায় 100% খাঁটি হাজারি গুড় এবং খেজুরের গুড়। যারা যারা নিতে চান তারা আমার ইনবক্সে আপনার নাম, কী কী পরিমাণে হাজারি গুড় খেজুরের গুড় নেবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি হাজারি গুড় এবং খেজুরের গুড় মানিকগঞ্জের এবং ঝিটকায় ঐতিহ্যবাহী। তারপরে আমরা পরোটা দিয়ে এবং রুটি দিয়ে ঝোলা গুড় যে বলে, সেটাও আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে আনবো। এটাও যদি কেউ নিতে চান, তারা ইনবক্সে আপনার নাম, কী কী পরিমাণে গুড় নেবেন উল্লেখ করবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন খাঁটি মানে খাঁটি হাজারি গুড়, খেজুরের গুড় এবং জোড়া গুড়। একবার খেলে তা বারবার খেতে মন চায়। আমরা বাজার থেকে গুড় কিনি, এগুলা অনেক কিছু মিশায়, ঠিক না। আমরা তা থেকে বিরত থেকে আমরা মানিকগঞ্জ এবং ঝিটকার ঐতিহ্যবাহী গুড় কিনতে হইলে ভাই ভাই জেনারেল হাউসের সাথে যোগাযোগ করুন। একবার খেলে তা বারবার খেতে মন চায়। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আসসালামু আলাইকুম।